হরে কৃষ্ণ। এই ভিডিওতে আমরা তুলসী পূজা করলে কি ফল লাভ হয়, তুলসী পূজার মাহাত্ম্য কথা এবং তুলসী পূজার সময় যে আটটি বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন এবং যে বিষয়গুলো লঙ্ঘন করলে আপনাকে মহা অপরাধী এবং নরকগামী হতে হবে, সেই গুরুত্বপূর্ণ বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব যে তুলসী পূজার মাহাত্ম্য কথা সম্পর্কে। তো শ্রী শ্রী হরিভক্তি বিলাসের নবম বিলাসে তুলসী পূজা মাহাত্ম্য সম্পর্কে আলোচিত হয়েছে। হরিভক্তি বিলাস ধৃত অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, তুলসী রোপণ করলে, তুলসী সেবন করলে, তুলসী দর্শন করলে ও স্পর্শ দ্বারা পবিত্রতা লাভ হয় এবং সযত্নে উপাসনা করলে যাবতীয় অভীষ্ট সিদ্ধ হয়। প্রতিদিন তুলসী প্রদক্ষিণ করে প্রণাম করলে সকল পাপ ধ্বংস হয়। যে গৃহে প্রত্যহ তুলসী অর্চন হয় তথায় যাবতীয় মঙ্গল পরিবর্ধিত হয়। কলিকালে শ্রীহরি তীর্থক্ষেত্র ও নিখিল ভূধর ত্যাগ করে একমাত্র তুলসী কাননেই নিত্য অধিষ্ঠান করেন। তো তুলসী পূজার মাহাত্ম্য সম্পর্কে আরও বলা হয়েছে, যিনি যথাবিধি তুলসী বন রোপণ করেন তিনি পরম পদ লাভ করেন। বিশেষত শ্রবণা নক্ষত্র যুগে তুলসী রোপণ করা অবশ্যই কর্তব্য। শ্রবণায় তুলসী রোপণ করলে রোপণকর্তার সহস্র অপরাধ ক্ষমা করেন। যে সমস্ত দেবমন্দির বা পুণ্যভূমিতে তুলসী বৃক্ষ রোপিত হয় সেই সমস্ত স্থান শ্রীহরির তীর্থস্বরূপ। চৈত্র সংক্রান্তি হতে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত তুলসীতে জলধারা দান ও ছায়া দান করলে পরম গতি লাভ হয়। এখন আমরা আলোচনা করব যে আটটি বিষয় কখনো লঙ্ঘন না করে অবশ্যই পালন করবেন। তো প্রথমত, তুলসীমালা শ্রীহরিকে অর্পণ না করে কখনো ব্যবহার করবেন না। তুলসীপত্র স্পর্শ করে কখনো মিথ্যা কথা বলবেন না। তুলসী বৃক্ষের ছায়া কখনো লঙ্ঘন করবেন না। তো পাদুকা পায়ে কখনোই তুলসী স্পর্শ করবেন না। পশ্চিমমুখী হয়ে তুলসী চয়নাদি করবেন না। স্নান না করে কখনো তুলসী চয়ন করবেন না। শ্রীহরিকে নিবেদন না করে তুলসী দল কখনোই গ্রহণ করবেন না। তুলসী একটি বৃক্ষ, তো এরূপ মনে করে কখনো একে অবজ্ঞা করবেন না। তো উপরোক্ত এই আটটি নিয়ম লঙ্ঘন করলে মহা অপরাধী এবং আপনাকে নরকগামী হতে হবে। হরে কৃষ্ণ।